সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন, আর দেখে নিন প্রশ্নের উত্তরগুলিকে আপনি তৈরি করেছেন কি না। bangladeshersahitya অর্থাৎ D S B G thirty one এই বিষয় থেকে দশ ও পাঁচ নম্বরের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। bangladeshersahitya বিষয়টি আপনাদের পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের, দু ঘন্টা সময় থাকবে। মোট এগারোটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তার মধ্যে দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর আপনাদের লিখতে হবে। দেখে নিন কোন প্রশ্নের উত্তরগুলি আপনাকে তৈরি করতে হবে। পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি কোন পত্রিকায় কী নামে প্রকাশিত হয়? সংক্ষেপে উপন্যাসটির পরিচয় প্রদান করুন। আবু ইসহাকের গোয়েন্দাধর্মী উপন্যাস কোনটি? সংক্ষেপে উপন্যাসটির বিশেষত্ব উল্লেখ করুন। রমেশ ডাক্তারকে কেন্দ্র করে উপন্যাসে যে উপকাহিনী গড়ে উঠেছে তার প্রয়োজনীয়তা উল্লেখ করুন। সূর্য দীঘল বাড়ি উপন্যাসের কেন্দ্রীয় ও সর্বাধিক সার্থক চরিত্র জয়গুন, এ বিষয়ে আপনার অভিমত উল্লেখ করে কেন্দ্রীয় চরিত্র হিসেবে চরিত্রটির সার্থকতা উল্লেখ করুন। দেশ বিভাগজনিত মানবিক বিপন্নতার পাশাপাশি পুরুষতান্ত্রিকতার কাছে নারীর এই লাঞ্ছনাও আত্মজা ও একটি করবী গাছ গল্পটিকে করে তুলেছে বাস্তবতার অনবদ্য দলিল। মন্তব্যটির যথার্থতা বিচার করুন। হাসান আজিজুল হকের আত্মজা ও একটি করবী গাছ গল্পের নামকরণের সার্থকতা বিচার করুন। আখতারুজ্জামান ইলিয়াসের যুগলবন্দি গল্পে শ্রেণীবিভক্ত মধ্যবিত্তের যে ছবি প্রতিফলিত হয়েছে তার পরিচয় দিন। আখতারুজ্জামান ইলিয়াসের যুগলবন্দি আসলে স্বপ্ন আর চেতনার সমাপতন। মন্তব্যটির যথার্থতা বিচার করুন। গল্প বলার যে মুন্সিয়ানা, তার অন্যতম শর্ত হল কথার বাঁধনে ভিন্ন আর এর দ্যুতি নির্মাণের ক্ষমতা। সেলিনা হোসেনের খোয়াই নদীর বাঁকবদল গল্প অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করুন। মহাকালের খাড়া গল্পে সময় কিভাবে জীবন্ত হয়ে উঠেছে তার পরিচয় দিন। বাংলাদেশের কবিতা কি বাংলা কবিতার স্বতন্ত্র ধারা হিসেবে আলোচিত হতে পারে? বাংলাদেশের কবিতার বিশেষত্ব চিহ্নিত করে আপনার মতামত জানান।
কবি শামসুর রহমানের স্বাধীনতা তুমি কবিতার মূল বক্তব্য কী? ব্ল্যাকআউটের পূর্ণিমায় কবিতায় কবি শহীদ কাদরী কীভাবে প্রকৃতিকে লড়াইয়ের চরিত্র করে তুলেছেন তা বিশ্লেষণ করুন। নোলক কবিতাকে কেন্দ্রে রেখে কবি আল মাহমুদের কবি প্রতিভার বৈশিষ্ট্য আলোচনা করুন। কবর নাটকটি কোন বর্গের? কাহিনী এবং প্রকরণগত দিক থেকে নাটকটি কতখানি অভিনব? মুর্দা ফকিরের চরিত্রটি বিশ্লেষণ করুন। নাটকে তার বিদ্রোহের স্বরূপ বর্ণনা করুন। বাঙালির আত্মপরিচয়ের সূত্রপাত প্রবন্ধের মূল বিষয়বস্তু আলোচনার সাপেক্ষে লেখক যে সিদ্ধান্তগুলিকে উপস্থাপন করেছেন তা আলোচনা করুন। এটা পিছন ডাক নয়, এটা সামনে চলার আহ্বান। রিভাইভ্যাল নয়, রেনেসাঁ প্রসঙ্গ উল্লেখ করে বিস্তারিত আলোচনা করুন। বাংলাদেশের কালচার প্রবন্ধে আবুল মনসুর আহমদ চিত্রকলা, নৃত্যশিল্প এবং সঙ্গীত চর্চায় বাঙালি মুসলমানের অবদান প্রসঙ্গে কী কী অভিমতকে তুলে ধরেছেন, আপনার প্রবন্ধ পাঠের অভিজ্ঞতা থেকে তা স্পষ্ট করুন। পরিণতি ভয়ঙ্কর হবে, এখানে কী জাতীয় পরিণতির কথা বলা হয়েছে, তা ভয়ঙ্কর হবে কেন? প্রতিবেদনের অন্তঃস্রোতে প্রবহমান সামাজিক ভাবনা আত্মজা ও একটি করবী গাছ গল্পটিকে করে তুলেছে সমকালস্পর্শী, একই সঙ্গে কালোত্তীর্ণ। বিশ্লেষণ করুন। আমায় কেন নিলি না মা, আমায় কেন নিলি না, আমি রক্তবীজ মা, আমি অসুর, কে কেন এইরূপ খেদোক্তি করেছে? খোয়াই নদীর বাঁকবদল গল্পে স্বপ্ন ও স্বপ্নভঙ্গের বেদনার যে ছবি প্রতিভাত হয়েছে তার পরিচয় দিন। দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।